এটা শীতের সময় সবচেয়ে বেশি প্রয়োজন হয়। অফিসে যারা যান তাদের তো একটু গোসল করতে হয়, গোসল করার সময় পানি থাকে, এই প্রোডাক্টটা থাকলে আপনারা টেনশন করতে হবে না। দুই লিটার ক্যাপাসিটির এই কেটলিটি সিম্বো কোম্পানির হবে, দুই হাজার ওয়াটের দুই লিটার ক্যাপাসিটার তিনশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপ পানিটাকে ফুটিয়ে তুলবে। এইটার একটা বিশেষত্ব হলো এই প্রোডাক্টটা উপরে প্লাস্টিক, ভিতরে স্টেনলেস স্টিল। আমরা যদি একটু খুলে দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন। উপরে দেখেন সাদা প্লাস্টিকের ভিতরে স্টেনলেস স্টিল, ডাবল পার্টের তৈরি করা। ডাবল পার্ট হলে উপকারিতা কি আমি সেটাও বলে দিচ্ছি। আপনি যখন এটা পানিটা গরম করবেন, এটা যদি লেগে যায় ছ্যাঁকা লাগতে পারে, কিন্তু প্লাস্টিক থাকা অত বেশি একটা গরম লাগবে না। আর এটাতে সম্পূর্ণ অটোমেটিক সুইচ দেওয়া আছে, পানি গরম হয়ে গেলে নিজে থেকেই অফ হয়ে যাবে এই কেটলি। এখানে তিনটা কালার দেখতে পাচ্ছেন, যার যেটা প্রয়োজন সে সেটাই আমাদের থেকে নিতে পারবেন। কথা হলো এখানে তিনটা কালার যেহেতু রয়েছে, আপনার পছন্দ মতো আপনি অর্ডার করতে পারবেন। এই দুই লিটার ক্যাপাসিটির কেটলিটির এক বছরের ওয়ারেন্টি রয়েছে। যারা আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন আমাদের শপে এসেও নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারবেন।